কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং নারীর উপরে দ্বীন তলব করা ফরজ। আমার আপনার বয়স 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, এখনো আমি আপনি গোসলের ফরজ জানি না। জিন্দেগিতে আপনি কি করলেন? আমরা 4টা 5টা সন্তানের বাবা মা হয়ে গেছি, এখনো ফরজ গোসল কাকে বলে আমরা জানি না। ওজুর সুন্নাত কয়টা তা আমরা জানি না, ওজুর ফরজ কয়টা তা আমরা জানি না। শুধু নামেই মুসলমান থাকলে হবে না, কামেও কিছু করতে হবে। কারণ যতই আপনি দুনিয়ায় লোক দেখেন, এটা দুনিয়ার একটা মানব সংখ্যা, কিন্তু পরিপূর্ণ মুসলমান হইতে হইলে, পরিপূর্ণ মুসলমানের খাতায় নাম লেখাইতে হইলে আল্লাহ তাআলার নিয়ামতের অশুকরিয়া আদায় করা যাবে না, সন্তানকে দ্বীন থেকে ফারেক করা যাবে না। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হোক তাতে কোনো আমাদের সমস্যা নেই, আপনার সন্তান ডাক্তার হোক তাতে আমাদের কোনো সমস্যা নেই, আপনার সন্তান আর্মি হোক, বিডিআর হোক, পুলিশ হোক তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, প্রত্যেকটা নারী এবং পুরুষের উপর দ্বীন তলব করা ফরজ। সেই যতটুক দ্বীন তলব করলে, যতটুক দ্বীনি এলেম অর্জন করলে আপনার দুনিয়া এবং আখিরাত সহজ হয়ে যাবে, ততটুক আমার আপনার জন্য আদায় করা অবশ্যই অবশ্যই ফরজ। এখন আপনি চিন্তা করেন যে আপনি কতটুক আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করতে পারলেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্য করতে পারলেন।